নমস্কার, H K T made anything চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি বানাতে চলেছি বিকালের একটি খাস্তা নাস্তা। আপনারা যে কেউ এটি বানিয়ে নিতে পারেন বিকালে খাওয়ার জন্য, টিফিনের একটা টিফিন করার জন্য। খুব মজাদার একটা নাস্তা। এটি তৈরি করতে আমাদের এই যে এরকম পিস কাটা ব্রেড ব্রেড ruti আর হচ্ছে বেসনের প্রয়োজন, বেসন, এই বেসন আর এই ruti দিয়ে আমাদের এই খাদ্য তালিকাটা এটা আমাদের তৈরি করা হয়ে যাবে। দেখতে থাকুন পুরো ভিডিওটা, তাহলে আপনারা বুঝতে পারবেন কিভাবে এটি তৈরি করা যাচ্ছে, তৈরি করা হচ্ছে। আর এটি খাওয়ার জন্য আপনারা শসা, সস নিয়ে রাখতে পারেন, সেগুলো দিয়ে খেলেও আর বেশি মজা লাগে। এই যে বেসনটা, এই বেসনটা আমাদের গুলে নিতে হবে, কিন্তু আমি গুলে রেখেছি আগে থেকে, আপনারা গুলে নেবেন। বেসনটা হচ্ছে তাতে লবণ, লবণ একটু হলুদ, সামান্য হলুদ আর বেসন দিয়ে গুলে নেবেন, তাহলেই হয়ে যাবে। গুলে এই পিস কাটা রুটিগুলো ওই বেসনটায় ডুবিয়ে তেলে ছেঁকে নেবেন। তেলে ছাঁক না ছাঁকলেও তেল সামান্য যেরকম আমরা ruti সেঁকার মতো করি, সামান্য তেল দিয়ে চারিদিকে তেল দিয়ে এমনি করে ছেঁকে তুলে নেবেন, তাহলেও হবে, বা তেলে ছেঁকে নিলেও হবে। আমার হয়ে গেছে। আমি এই যে এইভাবে প্লেটে নিয়ে নিচ্ছি কেটে কেটে। আপনারা দেখুন ভিডিওটা পুরোটা, তাহলে বুঝতে পারবেন কীভাবে করে করছি। খুব সুন্দর খেতে এটি। আমি এটা দোকানে করে খেয়ে দেখ কিনে খেয়েছি। দোকানে এগুলি এক একটা করে দেয় দশ টাকা করে পিস নেয়, তার জন্য আমি এটা একটা পনেরো টাকার ব্রেড পিস পিস কাটা ruti এনে আমি নিজেই বাড়িতে বানিয়েছি। আমি বাড়িতে আমি একটা পনেরো টাকার পিস কাটা ruti এনে আমি দেখুন অনেক মানে ছটা বানাতে পেরেছি, কেননা বারোটা থাকে না, ছটা নয় বারোটাই পেয়েছি। ছটাতে বারোটাতে বারোটায় এক একটা দিয়ে এক একটা করে তৈরি করা যাচ্ছে। দিয়ে সেগুলো করে তাতে টমেটো কুচি, শসা কুচি দিয়ে তাতে একটা করে সস দিয়ে কত কম খরচে আমার জিনিসটা হয়ে গেল। আর দোকানে আমি দশ টাকায় এই এরকম একটা প্লেট পাবো। একটা পনেরো টাকার ব্রেড পিস রুটির প্যাকেট নিয়ে এসে, আর হচ্ছে দশ টাকার সস, পনেরো আর দশে হলো পঁচিশ, আর দশ টাকার হচ্ছে বেসন, তাহলে পঁচিশ আর দশে কী হলো পঁয়ত্রিশ টাকা। আমার পঁয়ত্রিশ টাকায় আমি পেয়ে যাচ্ছি বারোটা প্লে বারোটা প্লেট। আর আমরা দোকানে যদি কিনি আমাদের তাহলে হবে একশো কুড়ি টাকা খরচা করতে হচ্ছে। দেখুন খুব তাহলে কম খরচে আমার হয়ে গেল বাড়িতে।